সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত, মন্তব্য নূরের। আওয়ামী লীগের বিচারে কেউ হস্তক্ষেপ করলে আবার প্রতিবাদে নামব, হুঁশিয়ারি সার্জিসের। যে নৌকা ডুবে গেছে সে নৌকার ভাসবে না, মন্তব্য হাসনাত আবদুল্লার। চাঁদাবাজির অভিযোগে দুই ছেলেসহ বিএনপি নেতা আটক, ছাড়িয়ে নিতে থানার সামনে বিক্ষোভ। কুষ্টিয়ায় নৌকা ছিদ্র করাকে ঘিরে সংঘর্ষে আহত পনেরো। রাষ্ট্র পুনর্গঠনে সংসদ নির্বাচন আয়োজনই এখন বড় অগ্রাধিকার, মন্তব্য জোনায়েদ সাকির। টাঙ্গাইলে ফুলের দোকানে তৌহিদি জনতার ভাঙচুরের পর আতঙ্কে ঘুড়ি উৎসব বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত, মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো কিছু কথা বলেছে। বেশিরভাগ রাজনৈতিক দল একথা বলেছে যে আওয়ামিলিগ নিষিদ্ধের প্রশ্নে মোটামুটি আমরা সকলেই একমত। আমরা চেয়েছিলাম আজকের মিটিং থেকে আওয়ামী লীগের বিষয়ে একটা সিদ্ধান্ত হোক। তিনি বলেন, কিছু দল বোঝাতে চেয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হলে তৃণমূলের সংঘাত সহিংসতা বাড়বে, আওয়ামিলিগ মাথাচাড়া দেবে। আমার মনে হয় এটা তাদের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ না, কারণ স্থানীয় সরকার নির্বাচনে এখন হলেও টুকটাক ঝামেলা হবে। তিনি আরো বলেন, গত তেপ্পান্ন বছর ইতিহাস আমরা দেখেছি যে নির্বাচিত সরকার যত ফেয়ার ভোটে আসুক, স্থানীয় সরকার নির্বাচনে তাদের প্রভাব থাকে। আমরা জানিয়েছি যে ছয় মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা অচল হয়ে আছে। জাতীয় নির্বাচন যদি ডিসেম্বরে হয় তাহলে কিন্তু দশ মাস বাকি আছে। তাহলে এই দশ মাস কি স্থানীয় সরকারে প্রতিনিধিবিহীন থাকবে কিনা, এ বিষয়টি বিবেচনার জন্য আমরা আহ্বান জানিয়েছি। নূর বলেন, জনপ্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর যে স্থবিরতা, নিষ্ক্রিয়তা, প্রশাসনিক ফেসিবাদের দোসরদের যে এখনো অবস্থান, যার ফলে গত ছয় মাস সরকার কিন্তু পারফরমেন্স করতে পারছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা উপদেষ্টার কার্যক্রমে জনমনে অসন্তুষ্টি রয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের ধীরগতি রয়েছে, কৃষি এবং স্বরাষ্ট্র একরকম ভারী মিনিস্ট্রির দুইজনের পক্ষে সম্ভব না। তিনি বলেন, বিদ্যুৎ, জ্বালানি, রেল, সড়ক পরিবহন এরকম গুরুত্বপূর্ণ তিনটি মিনিস্ট্রি একজনের পক্ষে পরিচালনা করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা বলেছি যে রাজনীতিবিদদের ছাড়া রাষ্ট্র পরিচালনা সম্ভব না। যারা আগামী পাঁচ বছর রাজনীতিতে যুক্ত হবে না, সেই শর্তে অভিজ্ঞ রাজনীতিবিদদের নিয়ে কাঙ্ক্ষিত bangladesh বিনির্মাণে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে।
আওয়ামী লীগের বিচারে কেউ হস্তক্ষেপ করলে আবার প্রতিবাদে নামব, হুঁশিয়ারি সার্জিসের। আওয়ামিলিগ ও তাদের দোসরদের বিচারে কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করেন না উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যদি কেউ এতে হস্তক্ষেপ করে তাহলে জাতীয় নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী আন্দোলন ঐক্যবদ্ধভাবে ওই ব্যক্তি অথবা প্ল্যাটফর্মের বিরুদ্ধে প্রতিবাদ করবে। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে নেতারা খুনি হাসিনার মতো খুব সহজে সেফ এক্সিট পেয়ে যায়। এই গণ অভ্যুত্থানে যারা আন্দোলনে ছিল তাদের কিন্তু এই খুনি হাসিনা ও তার দোসররা ছাড়বে না। সে জায়গায় আমরা প্রত্যক্ষ পরোক্ষ কোনো ধরনের নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। যারা খুনি, যারা খুনিদের দোসর, তারা যেই মত ও দলেরই হোক না কেন তাদের শাস্তি হতে হবে। যে নৌকা ডুবে গেছে সে নৌকার ভাসবে না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে একটি বিষয় স্পষ্ট করে বলেছি, যে নৌকা ডুবে গেছে সে নৌকা বাংলাদেশে আর কখনোই ভাসবে না। পাঁচই আগস্ট ছাত্র জনতা জানিয়ে দিয়েছে বাংলাদেশে আওয়ামিলিগ এখন অপ্রাসঙ্গিক। শনিবার সন্ধ্যায় জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের একথা বলেন তিনি। হাসনাত বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে ফেসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল ছিল সবাই বৈঠকে এসেছিল। সবাই একটা জায়গায় একমতে পৌঁছেছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামিলিগ অপ্রাসঙ্গিক। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন দল যেভাবে মানুষ থেকে হারিয়ে যায়, যেভাবে অপ্রাসঙ্গিক হয়ে যায়, ঠিক একইভাবে আওয়ামী লীগও অপ্রাসঙ্গিক হয়ে গেছে। চাঁদাবাজির অভিযোগে দুই ছেলেসহ বিএনপি নেতা আটক, ছাড়িয়ে নিতে থানার সামনে বিক্ষোভ। নাটোরের লালপুরে চাঁদাবাজির অভিযোগে ইউনিয়ন বিএনপির নেতা এবং তার দুই ছেলেকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মুক্তির দাবিতে শনিবার সকাল দশটার দিকে লালপুর থানার সামনে বিক্ষোভ ও ত্রিমোহনী এলাকায় ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক সড়ক অবরোধ করেছেন বিএনপির নেতাকর্মীরা। আটক ব্যক্তিরা হলেন লালপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক খোকন খা, তার দুই ছেলে ছাত্রদল কর্মী অনিক খা ও ফিরোজ খা। এর আগে শুক্রবার রাতে উপজেলার লালপুর কলোনিপাড়া থেকে তাদের আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আটকদের পরিবারের সদস্যরা জানান, চাঁদাবাজির অভিযোগে শুক্রবার রাতে সেনাবাহিনীর সদস্যরা লালপুরের কলোনি গ্রামের খোকন খাঁর বাড়িতে অভিযান চালানোর সময় বাড়িতে থাকা খোকন খা, তার দুই ছেলে অনিক এবং ফিরোজকে আটক করে থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়।
কুষ্টিয়ায় নৌকা ছিদ্র করাকে ঘিরে সংঘর্ষে আহত পনেরো। কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে মাছ ধরা নৌকার তলা ছিদ্র করাকে ঘিরে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় পনেরো জন আহত হয়েছেন। এতে উভয় পক্ষের অন্তত বারোটি ঘরবাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। শনিবার দুপুর দুইটার দিকে উপজেলার শিলইদাহ ইউনিয়নের কসবা গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কুষ্টিয়া সদর হাসপাতাল এবং নিজ বাসাবাড়িতে চিকিৎসাধীন রয়েছেন। রাষ্ট্র পুনর্গঠনে সংসদ নির্বাচন আয়োজনই এখন বড় অগ্রাধিকার, মন্তব্য জোনায়েদ সাকির। সব রাজনৈতিক দলকে ঐক্যমত্যের জায়গায় আনতে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠকে প্রস্তাব দিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেছেন, এ সময় জাতীয় কর্তব্য হচ্ছে সংস্কার এগিয়ে নিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও রাষ্ট্রের পুনর্গঠনের কাজ সম্পন্ন করা। সেদিক থেকে জাতীয় সংসদ নির্বাচন এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। শনিবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক হয়। বৈঠক শেষে বেরিয়ে জোনায়েদ সাকি সাংবাদিকদের কথাগুলো বলেন। রাজধানী ঢাকার বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে বিএনপি, জামায়াত সহ দেশের সাতাশটি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়। টাঙ্গাইলে ফুলের দোকানে তৌহিদি জনতার ভাঙচুরের পর আতঙ্কে ঘুড়ি উৎসব বন্ধ। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় বসন্ত ও ভালোবাসা দিবসে ফুল বিক্রি করায় দোকান ভাঙচুরের পর পাশের উপজেলা গোপালপুরে বন্ধ হয়ে গেল ঘুড়ি উৎসব। শনিবার বিকেলে গোপালপুর উপজেলার নলিন বাজারের পাশে এই উৎসব হওয়ার কথা ছিল, কিন্তু গতকাল শুক্রবার উৎসব বিরোধী একটি লিফলেট বিতরণ করা হয় ওই এলাকায়। আয়োজকরা জানান, ওই লিফলেট পাওয়ার পরও তারা ঘুড়ি উৎসব বাস্তবায়নের কাজ করে যাচ্ছিলেন, কিন্তু ভুয়াপুরে ফুলের দোকানে হামলার ঘটনার পর উৎসব না করার ব্যাপারে সিদ্ধান্ত নেন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন।